বর্তমানে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ এক দাবানল চলছে। সেই দাবানলের খবরগুলি তো আমরা মিডিয়ার মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে পেতেছি। সেখানে অনেকেই বলাবলি করতেছে যে এই ক্যালিফোর্নিয়ার দাবানল মূলত তাদের কুকর্মের বা তাদের পাপের ফলাফল, বা ধরেন তাদের উপর আল্লাহ লানত পড়েছে। তাদেরকে কি আসলে আল্লাহ লানত দিয়েছে, নাকি এটার কোনো অন্য কোনো ব্যাখ্যা আছে?
দেখেন, ক্যালিফোর্নিয়া যে দাবানল হচ্ছে, এটা কিন্তু একটা নজিরবিহীন ঘটনা। সেখানে এখন এতটা গরম না যে একেবারে সব জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে হবে, গরম উত্তপ্ত না। এটাকে আমরা বলতে পারি প্রাকৃতিক বিপর্যয়, ন্যাচারাল ডিজাস্টার যাকে বলা হয়, প্রাকৃতিক বিপর্যয়। তবে এই ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে জলস্থলে অন্তরিক্ষে যে বিপর্যয় সৃষ্টি হয় তা তোমাদের দুই হাতের কামাই, দুই হাতের কামাই। এখন এই প্রাকৃতিক বিপর্যয় সারা ওয়ার্ল্ডের সব জায়গায় হচ্ছে, যেন আমাদের এখানে বন্যা হয়েছে, এই যে কয় মাস আগেই তো আমাদের নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এই চট্টগ্রামের কিছু অংশ বিশাল তলিয়ে গেছে, কত মানুষ মারা গিয়েছে। আমরা নিজেরাই কিন্তু এফেক্টেড, মানে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের অনেক খামার নষ্ট হয়ে গেছে, আমাদের অনেক গবাদি পশু, আমাদের মাছের খামার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা। তো এটা একটা প্রাকৃতিক বিপর্যয়। আমাদের বাংলাদেশেও কিন্তু খরা, তারপরে জলোচ্ছ্বাস, বন্যা, এই যে 91-এর সাইক্লোন হলো, আমাদের লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছেন। তো সারা দুনিয়াতেই বিভিন্ন জায়গায় এইভাবে প্রাকৃতিক বিপর্যয় হয়। এখন ক্যালিফোর্নিয়া হচ্ছে বলেই আমেরিকানদের পাপের ফল একচেটিয়াভাবে তাদেরকে ওখানে দায়ী করে আবার আমাদের ফেসবুকে আমি দেখছি অনেকে আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, ঠিক কাজ হইছে, এগুলি একেবারে নিকৃষ্ট মনের পরিচয়। এগুলি কোনো মোমেন মুসলমানের কাজ এটা হতে পারে না। মোমেন হচ্ছে মানুষের জন্য শান্তিকামী, শান্তিপ্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই জাতীয় কোনো খবর পেতেন, যেমন আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরুন যখন সূর্যগ্রহণ হতো, এটা কিন্তু একটা প্রাকৃতিক বিপজ্জনক টাইম। রাসূল কি করতেন? সালাহ কায়েম করতেন, ইস্তেগফার করতেন আল্লাহর কাছে। এটার জন্য ওইটার নামই কিন্তু আলাদা একটা সালাতের নামই আছে, সূর্যগ্রহণের কালীন করা সালাম, নফল সালাম। দেখেন, আল্লাহর কাছে ইস্তেগফার করতেন, সাহায্য চাইতেন, বিপদ। তো এই যে বিপদের জন্য, বিপদের মুহূর্তে সকলের উচিত, আমি মনে করি মানবতাবাদী, মানবিক গুণ সম্পন্ন যতগুলি মানুষ আছে তারা আলহামদুলিল্লাহ বলবে না, তারা বলবে যে আল্লাহ আমাদেরকে রহম করো, আল্লাহ আমাদের গুনাহ মাফ করো, আল্লাহ আমাদের সীমা লঙ্ঘন তুমি ক্ষমা করো, আল্লাহ ক্ষমা চাই, এ ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তুমি মানব জাতিকে সেভ করো, হেফাজত করো। তো এই দাবানল নয় কেবল, আরও অনেক বিপজ্জনক ঘটনা আছে। তো এই যে একচেটিয়াভাবে শুধু আমেরিকানদের পাপের ফল, হ্যাঁ, সেখানে ক্যালিফোর্নিয়া যে অনেক কিছু হয়, যেমন হলিউড ওখানে আছে, কিন্তু অনেক বড় বড় তারকাদের বাড়িঘরও ধ্বংস হয়ে গেছে। কথা হচ্ছে পাপ তো কেবল পাপের স্বর্গরাজ্য তো এখন দুনিয়া। পাপ কেবল আমেরিকাতে হচ্ছে, ইংল্যান্ডে হচ্ছে, ফ্রান্সে হচ্ছে, জার্মানিতে হচ্ছে, এবং আরব বিশ্বে হচ্ছে না পাপ? আরব বিশ্ব তো হচ্ছে, ভয়াবহ পাপ হচ্ছে, ভারতে হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, ইন্ডিয়া মানে হচ্ছে, চীনে, জাপানে হচ্ছে। তাহলে ঘটনাকে ব্যাখ্যা কিন্তু একদিকে দিলে হবে না। ওই কোরআনের যে মূল নীতি, যে জলে স্থলে অন্তরিক্ষে যে বিপর্যয় সৃষ্টি হয় তা তোমাদের দু হাতের কামাই। কেমনে দু হাতের কামাই? এখন ব্রড সেন্সে আমাদেরকে বুঝতে হবে, বলতে হবে যে এই যে বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, এই যে প্রকৃতি এখন এখন নিষ্ঠুর আচরণ করছে কেন? কারণ আমরা প্রকৃতির উপর জুলুম করেছি। আমরা দেখেন মাটির নিচ থেকে সম্পদ তুলে আনছে, মানে সীমাহীন, অর্থাৎ কোনো নিয়ন্ত্রণ নাই, সম্পদ তুলে আনছে। এটা একটা প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। ফসিল ফুয়েল যাকে বলা, অর্থাৎ জীবাশ্ম জ্বালানি, সেই জ্বালানি জ্বালানোর কারণে আপনার হলো বায়ু স্তরে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে, নগরায়নের ফলে আরো অন্য অন্য বন উজাড় করে ফেলছে। তারপরে হলো বিভিন্ন দ্রব্যের ব্যবহার, যেটা হলো কেমিক্যাল ব্যবহার, রাসায়নিক দ্রব্যের ব্যবহার, পানি দূষিত হচ্ছে, বনাঞ্চল উজাড় হয়ে যাচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে প্রায় 2.5 থেকে 3 ডিগ্রি বেশি। তো এই সামগ্রিক কারণে বিপর্যয় হবে। এখন এই বিপর্যয়ের কারণ অস্ট্রেলিয়া দাবানল হবে, আমেরিকা দাবানল হবে, আমার এখানে জলোচ্ছ্বাস হবে, ইন্ডিয়াতে আরেক জায়গায় হলো ভূমিধস হবে, আরেক জায়গায় হলো ভলক্যানো উঠবে। এই যে ব্যাপারগুলি, তো এগুলি হ্যাঁ আমাদের পুরো মানব জাতির আসলে দু হাতের কামাই। তো এটা একটা দুঃখজনক কথা আপনি যেটা বললেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমরা প্রার্থনা করি আল্লাহ যেন এই ধরনের প্রাকৃতিক বিপর্যয় থেকে আদম সন্তানকে আল্লাহ সেভ করেন, আল্লাহ যেন হেফাজত করেন। আর এখন ক্যালিফোর্নিয়া হয়েছে বলেই আমরা এবার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ভালো হয়েছে, এগুলো খুবই নিকৃষ্ট মনের পরিচয়। এগুলো মুসলমানরা এত নিকৃষ্ট হতে পারে না, এটা কোনো কথা না। আল্লাহ রাব্বুল আলামিন মোমেনদের সংজ্ঞার মধ্যে দিয়েছেন, মোমেনদের কথা, কাজ, বিশ্বাস হবে এক। মোমেনরা কোনো দ্বিচারিতা এরা তাদের হয় না। আপনি সকালে এক কথা, বিকালে আরেক কথা, নো, কথা হবে একরকম। আমেরিকার দাবানলে পড়ে যাচ্ছে, এটা আল্লাহর গজব, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। এবার দুবাইয়ে যদি বন্যা হয়, সৌদি আরবে যদি বন্যা সব ডুবে যায়, ওটা হলো আল্লাহর পরীক্ষা, আল্লাহর পরীক্ষা। এটা আল্লাহ মোমেনদেরকে, মুসলমানদেরকে পরীক্ষা করতেছে, ধৈর্য ধারণ করতে হবে, এটা আল্লাহর পরীক্ষা না। এ ধরনের দ্বিচারিতা কেন, কথাবার্তা কেন? পরীক্ষা ওইটাও পরীক্ষা, এটাও পরীক্ষা। আর লানত হইলে ওটাও লানত, এটাও লানত। ওইটা কোরআনের আয়াত, জলে স্থলে অন্তরিক্ষে যে বিপর্যয় সৃষ্টি হয় তা তোমাদের দুই হাতের কামাই। এবার সৌদি আরবে বন্যা হলেও ওটা আমাদের সীমা লঙ্ঘনের ফল, আমাদের কামাই। আর ক্যালিফোর্নিয়া দাবানল হইলেও সেটাও আমাদের দু হাতের মানে কামাই, ফল। সীমা লঙ্ঘন এখানেও হয়, ওখানেও হয়। কথাটা পরিষ্কার হলো কি না? তো এই দ্বিচারিতা কেন? ক্যালিফোর্নিয়া হলে আলহামদুলিল্লাহ, আর দুবাই সৌদি আরব হলে কয় আল্লাহর পরীক্ষা।
এগুলো তো মুসলমানদের হতে পারে না, মোমেনদের এরকম নয়। মোমেনরা অত্যন্ত যৌক্তিক, অত্যন্ত প্র্যাকটিক্যাল। মোমেনরা অত্যন্ত মানবিক হবে, মানবতাবাদী হবে। যে কারো বিপদে তারা সহযোগিতা করবে, আল্লাহর কাছে তারা পানা চাইবে যে আল্লাহ অমুককে বিপদ থেকে রক্ষা করো। পাশের বাড়িতে আগুন লাগলে সে হিন্দু হোক, বালতি নিয়ে এগিয়ে যাব আগুন নেভানোর জন্য। সে না বেনামাজি, সে যেই হোক না কেন, আমার ওটা দেখার বিষয় না, সে মানুষ কিনা। মানবতাকে উদ্ধার করা হবে একজন মোমেনের মূল কর্তব্য। একদিকে প্রার্থনা করবে, আরেকদিকে সাহায্য করবে। মানে এখন যদি বলে যে আমেরিকাতে লোক নেওয়া হবে, কে কে যাবা, দেখবেন সবার আগে ওরা রেডি। আফগানিস্তানে দেখলাম বিমানে উঠে বিমানের চাকার ভিতরে ঢুকছে অনেকে, আমেরিকা যাবে। তো এই ধরনের দ্বিচারিতা কেন? আমেরিকা দাবানল হইলে আল্লাহর গজব পড়ছে, ভালো হইছে, ধ্বংস হয়ে যাক আলহামদুলিল্লাহ, আবার আমেরিকা যাওয়ার জন্য পাগলের মতো হয়ে যায়। তো এই ধরনের কোনো কথা ঠিক না। বরং আমি মনে করি এটা আমেরিকার জনগণের জন্য একটা বিপদ, সরকারের জন্য একটা বিপদ, এবং এই ধরনের বিপর্যয়কর অবস্থা থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দেন, সেভ করেন, মানুষ যেন নিরাপদ থাকতে পারে, আমরা যেন সেই লক্ষ্যে কাজ করতে পারি, আল্লাহর কাছে দোয়া চাই। এবং প্রকৃতির উপরে যেন জুলুম না হয়, আমরা সেটা নিয়ে কাজ করব। আল্লাহর হুকুম যদি মানতে পারি তবে ইনশাআল্লাহ প্রকৃতির উপর জুলুম হবে না। হ্যাঁ, এটা তো সত্য কথা। পাপের ফল বলতে কি, পাপ খালি একরকম না তো, পাপ তো একরকম না, বহু ধরনের পাপ আছে। সত্য কথা, বহু ধরনের পাপ আছে। খালি একটা মেয়ে মানুষ একেবারে ওই আপনার হলো স্কার্ট পরে হাঁটলেই পাপ, ঘটনা তো এটা নয় কেবল, আরও বহু ধরনের পাপ তো আছে। তাইলে সেই পাপের বর্ণনাগুলি আর এখানে দিলাম না, তো শুধু এটুকু বলতে চাচ্ছি যে এই ধরনের প্রাকৃতিক বিপর্যয় থেকে যেন আল্লাহ আমাদেরকে সেভ করেন, আমরা সেটা আল্লাহর কাছে দোয়া করব।